ওয়ান ডে সিরিজ দু হাজার পঁচিশ আগামীকাল প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বানাম কম্পিটিশন এবং একাদশ ও নতুন সময় সর্বপ্রথম দেখে আসি বাংলাদেশ দলের ওপেনিং কম্পিটিশন নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি আফগানিস্তান দলের ওপেনিং কম্পারিজন নাম্বার ওয়ান রোহামুল্লাহ গুরবাদ ওপেনিং ব্যাটসম্যান উইকেট কিপার নাম্বার টু শুল্লাহ আতাল ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি বাংলাদেশ দলের অর্ডার কম্পারিজন নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর নুরুল হাসান সোহান মিডোডা ব্যাটসম্যান নাম্বার ফাইভ হৃদয় মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মেহেদি হাসান সেভেন জাকি অনিক উইকেট কিপার কম ব্যাটসম্যান এখন দেখে আসি আফগানিস্তান দলের মিড অর্ডার কম্প্যারিজন নাম্বার থ্রি ইব্রাহিম জাদরান আনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ আজমিতুল্লাহ ওমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রহমত শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আজমতুল্লাহ শহীদী ব্যাটিং অলরাউন্ডার ক্যাপ্টেন এখন দেখে আসি বাংলাদেশ দলের বলিং কম্পেরিজন নাম্বার এইট রিষাদ হোসেন স্পিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ ফার্স্ট বয়লার নাম্বার টেন তঞজিম হাসান সাকিব ফার্স্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান ফার্স্ট বলার এখন দেখে আসি আফগানিস্তান দলের বলিং কম্পেরিজন নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ফরিদ আহমেদ ফার্স্ট বলার নাম্বার টেন ফজল হক ফারুকি ফার্স্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন নূর আহমেদ স্পিন বলার এখন দেখে আসি এই ম্যাচের সঠিক সময় সূচি অনডে সিরিজ দু হাজার পঁচিশ আগামীকাল প্রথম অনডে ম্যাচ বাংলাদেশ ভারত আফগানিস্তান তারিখ আট অক্টোবর দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা সয়টা বাংলাদেশ টাইম মেরু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম দুবাই